নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। লক্ষ্মীর ভান্ডারের টাকা তো বৃদ্ধি হয়েছিল বাজেট অধিবেশনে। বাজেটের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের যে সিদ্ধান্ত সেটা ঘোষণা করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হলো। কিন্তু সেই সময় অঙ্গনওয়াড়ি এবং asha কর্মীদের সম্পর্কে কোনো রকম ঘোষণা করা হয়নি। স্বাভাবিকভাবেই তাদের সংগঠন, asha কর্মীদের সংগঠন এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগঠন, তারা যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে। তারপর সাম্প্রতিক sandeshkhali র ঘটনা, সেখানে মা বোনেরা যেভাবে তেড়ে ফুটে উঠেছেন এই সরকারের বিরুদ্ধে, মা বোনেরা যেভাবে প্রতিবাদে মুখর হয়েছেন sandeshkhali র ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যের মা বোনেরা, এবং তার পাশাপাশি নরেন্দ্র মোদীর কৃষ্ণনগর এবং আরামবাগের যে দুটো সভা এবং আজকের বারাসাতের সভার ক্ষেত্রেও যে কথা বলা যায়, মা বোনেদের ব্যাপক অংশের ভিড়, ব্যাপক অংশের ভিড়, একদম চোখে পড়ার মতো উপস্থিতি। এই পরিস্থিতি কি নতুন করে ভাবতে বাধ্য করলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং সেই জন্যই তিনি অঙ্গনওয়াড়ি এবং asha কর্মীদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিলেন। আপনাদের জানাই, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সমাজ মাধ্যমে জানিয়েছিলেন যে আজকে 10টার সময় তিনি একটা বড় সড় ঘোষণা করবেন। ঘোষণা তিনি করেছেন, কি তিনি ভিডিও বার্তায় জানিয়েছেন আপনাদের কাছে শোনাবো। তার আগে বলে রাখি, অঙ্গনওয়াড়ি এবং asha কর্মীদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত তিনি ঘোষণা করেছেন। আগামী এপ্রিল মাস থেকে তারা তাদের যা বেতন তার উপরে 750 টাকা করে বেশি পাবেন এবং যারা অঙ্গনওয়াড়ির হেল্পার সহায়িকা তারা 500 টাকা করে বেশি পাবেন। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট একটা ঘোষণা, এবং যে ঘোষণা তিনি বাজেট অধিবেশনে করতে পারেননি, বাজেটে যে অর্থের কোনো সংস্থান কার্যত ছিল না, সেটাকেই এই নির্বাচনের মুখে তিনি কল্পতরু হয়ে ঘোষণা করে দিলেন। এপ্রিল মাস থেকে তারা পাবেন, ভোট পার হয়ে যাবে। এই ঘোষণায় নতুন করে অঙ্গনওয়াড়ি এবং asha কর্মীদের মধ্যে উৎসাহের সঞ্চার হয় কিনা এবং তার প্রতিফলন তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে পড়ে কিনা, রাজ্যের শাসক দলের ভোট ব্যাংকে পড়ে কিনা, নাকি sandeshkhali র ঘটনা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় নারী নির্যাতনের যে ঘটনা এবং যে হাড় হিম করা বিভিন্ন তথ্য উঠে এসেছে, সেই সব বিষয় নিয়ে মা বোনেরা শাসক দলের থেকে মুখ ফিরিয়েই থাকেন কিনা সেদিকে আমাদের নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। আসুন, মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন, তিনি কি বক্তব্য রেখেছেন সেটা আপনাদের শোনাই, শুনুন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা icds helper আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
শুনলেন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা, বেতন বৃদ্ধি হয়েছে, খুব ভালো খবর, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সংস্থান তো বাজেটে রাখা ছিল না, এই প্রভিশন তো বাজেটে রাখা ছিল না, এই টাকাটা কোথা থেকে আসবে? নাকি বারবার পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ ওঠে ফান্ড ডাইভার্ট করার, এক ফান্ডের টাকা আর এক ফান্ডে খাটিয়ে দেওয়ার, সেরকম কোনো কিছু করে কি এটাকে ম্যানেজ করা হবে? এবং সেই জন্যই তড়িঘড়ি অঙ্গনওয়াড়ি এবং ashakormi, কারণ তারা প্রচারক, তারা বাড়ি বাড়ি যায়, আশাকর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা মায়েদের বিভিন্ন কাজে তাদের বাড়ি বাড়ি যেতে হয় বিভিন্ন বিষয় নিয়ে, তো তাদের বেতন বৃদ্ধি করে দিয়ে তাদের কি মন পাওয়ার চেষ্টা করা হবে? জানি না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।